হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Anis Export Zone buying house. Anis Export Zone buying হাউসে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু দেখতে পাচ্ছেন ডেনিমের জ্যাকেট চলে আসছে, একদম স্টাইলিশ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা টমি জিন্সের মধ্যে এবং সিকের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। denim jeans এর পাশাপাশি আমাদের এই জ্যাকেটের পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণ ডেনিমের প্যান্ট চলে আসছে, আমি সেগুলো দেখিয়ে দেবো। জ্যাক অ্যান্ড জন্স, লিভাইস, রকিসের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আপনারা প্রত্যেকটি প্রোডাক্টে এরকম ওয়ান বাই ওয়ান পলি এবং দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। 30 থেকে 38, 12 আউন্সের ফেব্রিক, 2% স্প্যান্ডেক্স, সুপার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে মেন্সের হুডি, সোয়েট শার্ট সহ শীতে যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন। লেডিসের, গার্লসের টি শার্ট, সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে, আপনি জাস্ট দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটি প্রোডাক্টে আমি ডিটেলস দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং করা রয়েছে, একদম বাটন, রিপিট বাটনে একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা রয়েছে। দেখতে পাচ্ছেন রিপিট বাটনে কাটায় ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলো আপনারা পেয়ে যান আপনারা আমাদের কাছ থেকে 550 টাকা করে এগুলো আপনারা নিতে পারবেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Anis Export Zone buying house, Uttara Kamarpara, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 125 নম্বর হাউসের দোতলায়। জ্যাক অ্যান্ড জনসের পাশাপাশি আমাদের কাছে আমেরিকান ইগল রয়েছে, লিভাইস রয়েছে, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। স্মকের পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আনিস এক্সপোর্ট জোন বায়িং হাউসে। প্রত্যেকটি প্রোডাক্ট এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী দেখতে পাচ্ছেন, একদম 30 পিসের দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টই একদম ওয়ান বাই ওয়ান পলি অনুযায়ী পেয়ে যাবেন। এগুলো একদম কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন আপনারা, 10 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ। এছাড়াও আমাদের কাছে স্মকের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন স্মকের মধ্যে একদম ব্ল্যাকের মধ্যে যারা প্রোডাক্টগুলো খুঁজছেন তারা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ, মাত্র 550 টাকা করে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমেরিকান ইগলের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রত্যেকটি প্রোডাক্টই দেখতেন একদম ব্র্যান্ডিং করা হয়েছে, বাটন দেখতে পাচ্ছেন একদম রিপিট বাটনে একদম ব্র্যান্ডিং করা রয়েছে। এছাড়াও রিপিট বাটনে কাটায় দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সুন্দর একটি পকেটিং স্টেশন রয়েছে আমেরিকান ইগলের স্লিম ফিটের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 12 আউন্সের ফেব্রিক হবে, 2% স্পান্ডেক্স হবে। আমেরিকান ইগলের মধ্যে 5 থেকে 7টি ওয়াশ রয়েছে। আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে 2 থেকে একটি আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে লিভাইজের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন 550 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। লিভাইজের মধ্যে আমাদের কাছে 3 থেকে 4টি ওয়াশ রয়েছে। আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে একটি থেকে দুইটি আইটেম দেখিয়ে দিচ্ছি। লিভাইজের দেখেন একদম ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি পকেটিং স্টেশন দেওয়া রয়েছে। লিভাইজের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টই এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সিকে লেভেলের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সিকের এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসবে Anis export buying house, Uttara Kamarpara, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 125 নম্বর হাউসের দোতলায়। দেখতে পাচ্ছেন সিকের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। 30 থেকে 38 সাইজ পর্যন্ত হবে এগুলো। দেখতে পাচ্ছেন সিকের মধ্যে রয়েছে, আমেরিকান এগুলো রয়েছে। এছাড়া এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা হাউসে ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা কুরিয়ারের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অগ্রিম পে করে বাকিটা একদম হাউসে বসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম আপনারা দোরগোড়ায় পৌঁছে যাবে প্রোডাক্টগুলো, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ লেডিসের হুডি রয়েছে। যারা লেডিসের কালেকশন, হট কালেকশনগুলো খুঁজছেন তারা আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। লেডিসের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 470 টাকা করে এগুলো নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন M, L, XL size. এগুলোর মধ্যে কালার রয়েছে। এছাড়াও লেডিসের চাদর রয়েছে, যারা দেখতে পাচ্ছেন চাদর নিয়ে ব্যবসা করতেছেন, এই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলোর মধ্যে 4টি কালার পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের এই চাদরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো আপনারা সরাসরি হাউস ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে, কুরিয়ার এবং কোয়ালিটি নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের কাছে সুন্দর সুন্দর মাফলারগুলো পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে। এই মাফলারগুলো একদম রিজনেবল প্রাইসে 170 টাকার মধ্যে এই মাফলারগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্টের কালেকশনগুলো রয়েছে, 6 পকেটের কার্গো রয়েছে, সেগুলোও নিতে পারবেন। যারা সরাসরি হাউস ভিজিট করে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন উত্তরা কামারপাড়া, দেখতে পাচ্ছেন উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই হবে। আমাদের হাউস অ্যাড্রেস উত্তরা কামারপাড়া, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 125 নম্বর হাউসের দোতলা। এগুলোর মধ্যে আমাদের কাছ থেকে কালার পেয়ে যাবেন, 5টি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38-40 সাইজ পর্যন্ত এগুলো পেয়ে যাবেন। এছাড়াও 6 পকেটের কার্গো জয়েসগুলো নিতে চাচ্ছেন তারাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে হুডির কালেকশনগুলো রয়েছে এবং ফুল স্লিভের টি শার্ট রয়েছে, সোয়েট শার্টগুলো রয়েছে, সেগুলোও দেখিয়ে দেবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট রয়েছে, দেখতে পাচ্ছেন এরকম স্টাইলিশ জ্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই, যারা হুডির মধ্যে রয়েছে লেডিসের হুডির এইগুলো পেয়ে যাবেন। এগুলো নিতে হলে আপনারা এই সাইড একটু দাও, এগুলো নিতে হলে অবশ্যই আমাদের হাউস এইখান থেকে তারা এই ফোকাস করবি। এগুলো নিতে হলে অবশ্যই হাউস ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে, কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন আপনারা। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই একদম 1 বাই 1 পলি, একদম ইনটেক কার্টুন ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি আমাদের কাছে লেডিসের দেখতে পাচ্ছেন, লেডিসের পাশাপাশি সেম স্টাইলের 2 থেকে 12 সাইজের পর্যন্ত বাচ্চাদের গার্লসের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি সেম স্টাইলের দেখতে পাচ্ছেন লেডিস প্লাস গার্লস 2 থেকে 12 সেম স্টাইলের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এছাড়াও সোয়েটার রয়েছে, এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Anis Export Zone buying house, Uttara Kamarpara, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 125 নম্বর হাউসের দোতলা। এছাড়াও ফুল স্লিপের এই টি শার্টগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটির সোয়েট শার্টগুলো যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম পানির দামে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন হোলসেল থেকে নিয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের হাউস থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কট ফেব্রিকের এই সোয়েট শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 310 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হুডির অনেকগুলো কালেকশন রয়েছে, হুডির কালেকশনগুলো আপনারা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো পেয়ে যাবেন একদম মাত্র 310 টাকা করে এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম এমব্রয়ডারির মধ্যে রয়েছে, ওয়ান সাইড ব্রাশ, দেখতে পাচ্ছেন। এগুলো 200, এগুলো আপনার 370 জিএসএম থেকে শুরু করে 350-70 জিএসএম এর মধ্যে হবে। একদম ভারী প্রোডাক্টগুলো এই শীতের জন্য বেস্ট কালেকশন, এগুলো পেয়ে যান আমাদের কাছে। এছাড়া হাইড্রেন্সি প্রিন্টের মধ্যে রয়েছে, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এমব্রয়ডারির মধ্যে রয়েছে, সলিডের মধ্যে রয়েছে, অ্যাম্বসের মধ্যে রয়েছে, সলিডের মধ্যে 3 থেকে 4টি কালার পেয়ে যাবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন M, L, XL size. আমি জাস্ট ভিডিওটি বড় করবো না, জাস্ট প্রত্যেকটি আইটেম থেকে 2 থেকে 3টি প্রোডাক্ট দেখিয়ে দিলাম। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া মেন্সের সোয়েটারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের একদম ইনটেক 1 বাই 1 পলি অনুযায়ী থাকে। দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন একদম এরকম 6 পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ডেনিম জ্যাকেটে, দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনার এম থেকে XXL size পর্যন্ত এগুলো পেয়ে যাবেন। টমি জিন্সের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটি প্রোডাক্টই একদম ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং লেভেল রয়েছে, এখানে টেপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও ব্যাকে দেখেন সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে, এখানে এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই এরকম স্মার্ট পলি অনুযায়ী পেয়ে যাবেন, জিপার পলি অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর কালারগুলো দেখেন একদম মাথা নষ্ট হওয়া পরে ওয়াশগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন সিকে লেভেলের মধ্যে হবে, এগুলো পেয়ে যাবেন এম থেকে XXL সাইজের, এটা XXL সাইজের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো নিতে হলে অবশ্যই আসতে Anis Export Zone buying house, Uttara Kamarpara, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 125 নম্বর হাউসের দোতলায়। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটি প্রোডাক্টই একদম রেশিও অনুযায়ী 30 পিসের কার্টুন অনুযায়ী আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন রয়েছে, টি শার্টের কালেকশনগুলো রয়েছে, সেগুলো আপনারা হাউস ভিজিট করে নিতে পারবেন। সিকে লেভেলের মধ্যে ক্যালভিন ক্লিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটি প্রোডাক্টের ওয়াশগুলো দেখেন একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আপনার শোরুমে আপনার দোকানে রাখলে হাই রেটে মিনিমাম 5 থেকে 4 গুণ লাভে এগুলো সেল করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টই একদম ব্র্যান্ড পলি অনুযায়ী থাকবে, দেখতে পাচ্ছেন স্মার্ট পলি অনুযায়ী থাকবে। এবং ওয়াশগুলো দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট একদম মাথা নষ্ট ওয়াশ, এগুলো আপনারা নিয়ে হাই রেটে সেল করতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ দেখেন লেডিসের হুডিগুলো এরকম ব্লিস্টার ওয়াইজ রয়েছে, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। এছাড়াও সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Anis Export Zone buying house, Uttara Kamarpara 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 125 নম্বর হাউসের দোতলায়। তো আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।